Jaya আহসানের অস্বাভাবিক শাড়ি পরা নিয়ে হচ্ছে তুমুল আলোচনা। জামদানি শাড়ির ফিউশন নিয়ে প্রশংসা ও সমালোচিত কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশের অভিনেত্রী জয়া ahsan. ঐতিহ্যবাহী জামদানি শাড়িতে অভিনব ফিউশনের মাধ্যমে তিনি যেমন প্রশংসিত হয়েছেন, তেমনি সমালোচনার মুখেও পড়েছেন তিনি। সম্প্রতি ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড 2024-এ তার পরা জামদানি শাড়ি ও কাতাফোরের জ্যাকেট ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। 1 ডিসেম্বর মুম্বাইতে অনুষ্ঠিত অ্যাওয়ার্ড অনুষ্ঠানে জামদানির বিশেষ ফিউশন লুকে হাজির হন জয়া। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ফিউশনটি তৈরি করেছে ভিজুয়াল আর্টিস্ট ঋষভ। শাড়িটি উপহার পেয়েছিলেন তিনি, যা কাতাফুরের একটি জ্যাকেটের সঙ্গে জুড়ে পড়েছিলেন। জয়া বলেন, আমি দেশীয় কিছু পরতে চেয়েছিলাম যা রঙে উজ্জ্বল এবং ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। জামদানি শাড়ির ফিউশন বেছে নিয়েছি কারণ এটি আমাদের সংস্কৃতির একটি গৌরব। মুম্বাইয়ে একটি ব্যাপক প্রশংসা পেয়েছে। অনেকেই এর টেক্সচার এবং কাতার জ্যাকেট ছুঁয়ে দেখেছে। অভিনেত্রী জানান, অনুষ্ঠানে উপস্থিত বলিউড তারকাদের মধ্যেও তার পোশাক প্রশংসিত হয়েছে। তবে সমালোচকরাও পিছিয়ে নেই। জামদানির এমন উপস্থাপনাকে অনেকেই নেতিবাচক হিসেবে দেখছেন। এ প্রসঙ্গে জয়া বলেন, কেউ দাসখত দেয়নি যে জামদানি শাড়ি এমনভাবে পরা যাবে না। খাবারের ফিউশন যেমন স্বাভাবিক, পোশাকের ফিউশনও তেমনই। জামদানি শাড়ি যদি স্কার্ট বা জ্যাকেটের রূপ নেয় তাহলে তাতে সমস্যা কোথায়? ফিউশনের মাধ্যমে জামদানি আন্তর্জাতিক অঙ্গনে আরও জনপ্রিয় হবে। জয়া জানান, ভবিষ্যতে জামদানি মসলিন এমনকি গামছা নিয়েও নতুন ফিউশন করার ইচ্ছা রয়েছে তার। উল্লেখ্য, অভিনয় ছাড়াও জয়া ahsan বর্তমানে প্রযোজনার কাজেও ব্যস্ত। মুক্তির অপেক্ষায় রয়েছে তার প্রযোজিত সাইকোলজিক্যাল ড্রামা ওডিসি, টলিউডের পুতুল নাচের ইতিকথা, কালান্তর এবং নকশিকাতার জামিন। তো ভিউয়ার্স, আমাদের আজকের জন্য পর্যন্তই।